আজ ১৫ই আগস্ট। আজ রাতে আমি আর কবি বেরিয়ে পড়লাম আবার একটু রাত সফরে। আমি আর কবি মাঝে মাঝেই আমার মোটর সাইকেল নিয়ে রাত সফরে বেরিয়ে পড়ি। এখন আছি ১২ সংখ্যার জাতীয় সড়কে। এই যে পাশ দিয়ে এক্সপ্রেস লাইনের কলকাতা শিলিগুড়ি ভলভো ৯৬০০ বাস চলে যাচ্ছে, খুব আরামদায়ক বাস। আর এই ধরনের পথে যে কি আরামদায়ক যাত্রা সে বলে বোঝানো যাবে না। এই যে মাঝে মাঝে পথের মাঝে পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা সূচক সুরক্ষা দেওয়াল দেয়া আছে, অর্থাৎ গার্ড রেল। আমরা চলেছি ১২ সংখ্যার রাজপথ ধরে এই এক্সপ্রেস লাইনের পিছু পিছু। আজকে আর রানাঘাট পর্যন্ত দেখাচ্ছি না, আগের দিন চাকদার রানাঘাটের মাঝখানের অংশটা দেখিয়েছিলাম। এই আমরা এখন শান্তিপুরের বাইপাস দিয়ে যাচ্ছি। এই যে মাঝে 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 ভাইব্রেটার বসানো আছে, এটাই আগের দিনও বলেছিলাম, যাতে ঝাঁকুনি লাগলে চালকরা ঘুমিয়ে না পড়ে। দেখুন এই গাড়ির এই যে কাটানোর কি দক্ষতা, এই যে পিছনের চাকা দুটো এই গাড়ির ঘোরে। অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না, এটা কিন্তু ৮ চাকার গাড়ি, পিছনের দুটো চাকা একদম পিছনে, এবং এই দু চাকার জন্যেই এই এত বড় গাড়ি অল্প জায়গার মধ্যে ঘুরে যায়। রাতের মজা নিতে নিতে চলেছি, সুন্দর পথ। দিনের বেলায় আরও অনেক কিছু দেখানো যায়, রাতের বেলায় অতটা দেখানো যাবে না, কিন্তু রাতের অভিজ্ঞতাটা, মজাটা আলাদা। আলো ঝলমল রাজপথ, গাড়ির আলো, একটা অন্যরকম মাদকতাময় মূর্ছনা। এই যে পাশে পাটকাঠি নেড়ে দিয়ে রেখে দিয়েছে। এ আমরা কৃষ্ণনগরের আগে দিগনগর, আর কিছুক্ষণের মধ্যেই কৃষ্ণনগর ঢুকবো। যাওয়ার সময় আমরা একটু নিচে দিয়ে চলে গেছিলাম, সেই জন্যে আসার পথের চলচ্ছবিতে আপনারা কৃষ্ণনগর শহরটাকে মোটামুটি যতটা দেখানো যায় রাস্তা সেগুলো দেখাতে পারবো। এই যে কৃষ্ণনগরে ঢুকেছি।
রাতের মজা আলাদা, রাত অনেক কিছু দেয়, আবার রাত অনেক কিছু কেড়ে নেয়। যেমন আরজিকরের মেয়েটাকে কেড়ে নিল। ও সুবিচার পাক, দোষীদের চরমতম শাস্তি হোক। এই যে আমরা কৃষ্ণনগর ফ্লাইওভার পার করে ওই যে রেল দেখলেন, ওর নিচে নিচস্থ পথ, অর্থাৎ যাকে আন্ডারপাস বলা হয়, এই আন্ডারপাসের চলচ্ছবি আমি আগেও দেখিয়েছি। সে আন্ডারপাসের মধ্যে দিয়েই যাচ্ছি, বৃষ্টির জমা জল রয়েছে। অপরাধী একজন ধরা পড়েছে, আরও যদি কেউ থাকে তারাও ধরা পড়ুক। এখন আমরা আছি কৃষ্ণনগর জলঙ্গি সেতুতে, ওই যে পাশে রেলের সেতু, জলঙ্গি সেতুর উপরে একদম আমরা। এই পাশে নির্মাণ কাজ চলছে কোনো, হয় রেলের বা এই জাতীয় সড়ক কর্তৃপক্ষের যাদেরই হোক, তাদের তাঁবু, যন্ত্রপাতি, কর্মীদের থাকার ব্যবস্থা হয়েছে। দেখি কতদূর যাওয়া যায়। আমরা প্রায় ধুবুলিয়ার কাছে। এবার এখান থেকে আমরা ওপাশে ফিরে যাওয়ার জন্যে পথ খুঁজছি। এই যে ইন্ডিকেটার জ্বালিয়ে দিয়েছি, রাস্তা পার হব, তার আগে নিরাপদ অবস্থান দেখে নিতে হবে। গাড়িগুলো আসছে একের পর এক। কবি নেমে আমার ছবিটা, রাস্তার ছবিটা তুলছে।
নিচে নেমে রাস্তা সাতটা দিচ্ছে, নিচে নেমে
যে কথা বলছিলাম, বিচার হয় যুক্তিতে, আবেগে বিচার হয় না।
এইবার আমরা
আবেগটা থাকা যে কোনো কাজের পক্ষে জরুরি, সেটা যেন যুক্তিকে অতিক্রম না করে, অর্থাৎ প্রমাণ, সাক্ষ্য প্রমাণ এগুলো যেন ঠিক থাকে।
কথা আছে না, কথা আছে না,
আকাশে দেখুন চাঁদ উঠেছে,
রাত যার সে চাঁদ ভালোবাসে।
আজকে মেঘ নেই,
ফেসবুকে
আর চাঁদটাও একদম পূর্ণচন্দ্র না হলেও এটা যে শুক্লপক্ষ সেটা জানান দিচ্ছে।
সেই তথ্য প্রমাণ যেন সঠিকভাবে সংগৃহীত হয়ে যাতে এক বা একাধিক অপরাধী যারাই থাকুক তারা যাতে বিচার পায়, তারা যাতে অন্যায়ের অপরাধের চরমতম শাস্তি পায়, সেই প্রার্থনাই করি আমরা দুজনে। কবি আছে আমাদের সঙ্গে, কবি আমার চলচ্চিত্র গ্রাহক, অর্থাৎ এই চলচ্ছবিটা তুলে ধরছে। আবার এই যে আমরা জলঙ্গি সেতুর উপর দিয়ে চলেছি, ওই যে পাশে জলঙ্গি রেল সেতু এবার ওপাশে পড়ে গেছে। আমরা এই ফেরার পথটা দেখাচ্ছি। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে। একটা কথা আছে, যারা রাত ভালোবাসে চাঁদ তাদের। কিন্তু সবার জীবনে তো আর চন্দ্র বা সূর্যের আলো আলোকিত হয় না। যেমন ওই বোনটা, বোনই বলছি, আমাদের তো বোনের মতোই। আর একটা কথা বলবো, যারা যারা ওনার ছবি এবং নাম প্রকাশ করছেন তারা কিন্তু খুব অন্যায় করছেন, অপরাধ করছেন। সর্বোচ্চ আদালতের এ বিষয়ে পূর্ণ নির্দেশ আছে। এই যে আর একটা পাশের আমরা
আগে তবে তো ভয়েস ওভার দিতেই হবে।
নিচস্থ পথ অর্থাৎ আন্ডারপাস পার হয়ে আসলাম। এইবার কৃষ্ণনগর শহরের দিকে ঢুকছি। আবেগের বশেই হয়তো অনেকে করছেন, তারা জানেন না হয়তো নিয়ম কানুন আইন, কিন্তু আইন ভালোর জন্যই তৈরি হয়। কিন্তু সেই নৃশংসভাবে নির্যাতিতা এবং খুন হওয়া মেয়েটির যারা ছবি নাম এগুলো প্রকাশ করছেন তারা খুব খারাপ কাজ করছেন, অন্যায় কাজ করছেন। যদি ভুল করে থাকেন তারা এই কাজটা করবেন না।
আজ থেকে
আমরা এখন কৃষ্ণনগর উড়ালপুলে,
11 বছর আগে 13 সালে উত্তরবঙ্গে যাচ্ছিলাম আমার দুই ছোট ভাইরে নিয়ে,
আলোর ঝলকানিতে যেন চমকিত।
ছোট ভাইরে
কৃষ্ণনগরে আসলে শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারেই খাই, কিন্তু
গাড়ি আসছে শান্তিচকে উড়াল
এবার আর ওদের দোকানটা এখন এই যে উড়ালপুলটার একদম যেখানে থেকে শুরু হয়েছে আমাদের কলকাতার দিক দিয়ে আসার পথে, ওইখানটা এখন দোকানটা সরিয়ে নিয়ে গেছে। কিন্তু এবার ওইখানে খাইনি, যার পথে খাবো। তো কবি বলল যার পথে পান্থতীর্থে খেলে কেমন হয়।
তা বললাম চলো সেখানেই খাই। এই যে মাঝে মাঝে কবি তুলে ধরছে আশেপাশের পরিবেশ, আলো ঝলমলে ভবন।
পড়ে যাওয়ার মতো অবস্থা।
আমি যেগুলো বাংলায় আছে সেগুলো বাংলায় বলতেই ভালোবাসি। অনেকে হয়তো হঠাৎ করে কীরকম চমকে উঠবেন, যদিও তারা ইংরাজি ভালো বলতে পারেন না, তবু তারা চমকে উঠবেন এই ধরনের বাংলা শুনে। এই দেখুন কত সুন্দর সুন্দর ভবন, এই অন্ধকারে ঝলমল করছে আলোর মালায়। এই যে পান্থতীর্থে এসে পৌঁছালাম, কবি আমার ছবিটা তুলছে। দুটো বাস দাঁড়িয়ে আছে, একটা কোনো ভ্রমণকারীদের একটা তীর্থযাত্রী মনে হলো তাদের গেঞ্জি দেখে। এখানকার অভিজ্ঞতা একদম ভালো না, আগেই বলে রাখছি, ভীষণ খারাপ। এখানকার কর্মীদের ব্যবহারও খারাপ, খাবার দাবারের মান খুবই খারাপ এবং খাবার দাবারের পরিমাণ এত কম, মানে লোক ঠকানো যাকে বলে, পরিষ্কার কথা। এই যে আসলাম, এইটা হচ্ছে খাওয়ার জায়গা। এর ওপাশে একটা এসি রুম আছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন এসি ঘর, এখানেও বসতে পারতাম, কোনো অসুবিধা নেই, একই ইয়েতে। আমি এই যে কুপন হাতে রয়েছি, কিন্তু তাই বসিনি, এখানেই বসলাম। সবাই ভালো থাকবেন।